আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি কালী কালী বশীকরণ মন্ত্র নিয়ে। এই মন্ত্রের মাধ্যমে, এই বশীকরণ মন্ত্রের মাধ্যমে আপনারা যে কাউকে অনায়াসে নিজের বশে করে আপনার কাঙ্ক্ষিত কাজগুলো অনায়াসে পূরণ করতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। এবার মন্ত্রর মেন টপিকে আসা যাক, কোনো কথা না বাড়িয়ে। আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটিকে আপনারা ব্যবহার করতে হলে প্রথমত সিদ্ধ করে নিতে হবে। এটি সিদ্ধ করতে হলে এটা একটু লং প্রসেসিং, তবে কাজ করলে 100% ফলাফল পাবেন। আপনারা যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন থেকে শুরু করে একটানা 9 দিন পর্যন্ত প্রত্যেক দিন রাত্রে বা নির্জন স্থানে গিয়ে এই মন্ত্রটি 21 বার করে পাঠ করতে হবে, ঠিক আছে? আর পাঠ করার সময় পাক পবিত্র হয়ে লবণ ধূপ জ্বালায়ে, ঠিক আছে, তারপর পাঠ করতে হবে। এইভাবে একটানা 9 দিন পাঠ করলে আপনার মন্ত্রটি আতসী ফল লাভ করবে, আপনার মন্ত্রটি স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। তখন আপনার মন্ত্র নিয়ন্ত্রক হয়ে যাবেন, আপনি মন্ত্র যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, এরপরে আপনার মন্ত্রটি প্রয়োগ করবেন কিভাবে, এটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি ভালোভাবে দেখবেন। মন্ত্রটি প্রয়োগ করতে হলে পরে আপনাকে মনে করেন যে কোনো একটা খাদ্যদ্রব্য বেছে নিতে হবে, যেমন মিষ্টি, পানি, চিনি, মানে মানুষ যেগুলো খায় আর কি, যে সে যেটাই হোক না কেন, ওকে, সেটা বেছে নিতে হবে। আর যাকে আপনি বশ করতে চান উক্ত মন্ত্রটি মাত্র 7 বার পাঠ করে 7টি ফু দেবেন ওই খাদ্যবস্তুতে। খাদ্যবস্তুতে ফু দিয়ে যে কোনো কায়দায় তাকে খাওয়াই দেবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। আপনার পিছনে ফিরে তাকাইতে হবে না, ওকে। সে সাথে সাথে আপনার জন্য পাগল দিওয়ানা হয়ে যাবে, আপনার জন্য ছটফট করতে শুরু করবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, আপনার একটি কথাও সে অবাধ্য হতে পারবে না। আশা করি কথা আমার কথা বুঝতে পারছেন। আর যেখানে লেখা আছে না অমুকের বেটি অমুক, মানে প্রথমে মেয়ের মায়ের নাম, তারপর মেয়ের নাম, তারপর অমুকের বেটা অমুকের, প্রথমে ছেলের বাবার নাম, তারপর ছেলের নাম। এটা ছেলে প্লাস মেয়ে উভয় পক্ষে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ওকে। আর যারা আমার মাধ্যমে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের আপনার কাজ করে দেওয়া, বান মারা, বান কাটা, বিচ্ছেদ, বশীকরণ, ঠিক আছে, যে কোনো ধরনের ইনশাল্লাহ কাজ 100% গ্যারান্টি সহকারে দেশ ও দেশের বাইরে থেকে করে দেওয়া হয়। আমি যে নিয়ম মোতাবেক বললাম, যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ 100% ফল পাবেন। এটা আমার পরীক্ষিত করা গ্যারান্টি মন্ত্র, ওকে। আমি যে নিয়ম অনুসারে বললাম যদি কাজ করেন ইনশাল্লাহ তো কাজ হইলে পরে আমার চ্যানেলটিকে, ভিডিওটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে একটি লাইক করে দেবেন, আর আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, ওকে। কারণ আমি প্রত্যেক যেগুলো মন্ত্র আপনাদের মাধ্যমে শেয়ার করি প্রত্যেকটা আমার পরীক্ষিত করা মন্ত্র, ওকে। কারণ আমি যে নিয়মগুলো বলি যদি কাজ করেন 100% ফল পাবেন। আর আমি সবাইকে বারবার বলে থাকি, যারা আপনারা মন্ত্র আমার মন্ত্রগুলো প্রয়োগ করেন, আপনারা বারবার বলেন যে কাজ হয় না, কাজ করতে হলে এবার অবশ্যই সাতগাঁ দিয়ে কাজ করতে হবে। সাতগাঁ দিয়ে কাজ করলে আপনারা যে কোনো ধরনের কাজে সাথে সাথে সাকসেসফুল হতে পারবেন। আর গুরু ধরে কাজ করুন, গুরু ধরে কাজ করলে পরে আরও তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটি প্রয়োগ করতে হলে আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনি প্রয়োগ করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো থাকে আমার জন্য দোয়া করবেন, আর ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিন, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।